কসবার কাণ্ড এবং সুকান্ত মজুমদারকে গ্রেপ্তারকে কেন্দ্র করে এই যে পথ মিছিলটা অনুষ্ঠিত হয়েছে, আপনি কি বলবেন?
দেখুন, আপনারা বিগত 20 দিনের একখানা চিত্র দেখুন। রাজ্য জুড়ে বিজেপির যিনি রাজ্য সভাপতি, শুধু রাজ্য সভাপতি না, কেন্দ্রীয় মন্ত্রী যেখানে যাচ্ছে, প্রথমে এলো মহেশতলা, মহেশতলা জিঞ্জিরা বাজারে ওনার সাথে নক্কারজনক ঘটনা ঘটালো, ওনাকে গ্রেপ্তার করা হলো। এরপর গেলেন ভবানীপুর, ভবানীপুরে ওনাকে গ্রেপ্তার করা হচ্ছে। আজকের বিষয়টা ভাবুন, আমাদের এক বছরের পুরনো যে ঘটনা আপনারা আরজিকর দেখেছেন, তার বিচার হয়নি। সেখানে দাঁড়িয়ে গতকাল, গত পরশু কসবা যে ইনসিডেন্ট, যে ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে বিজেপি রাজ্য সভাপতি তথা সুকান্ত মজুমদার এবং কেন্দ্রীয় মন্ত্রী যখন গড়িয়াহাট থেকে মিছিল শুরু করবে, আমাদের মিছিল করতে দেওয়া হলো না। আমাদের 100-র উপর কার্যকর্তা এবং সুকান্ত বাবুকে অন্যায়ভাবে গ্রেপ্তার, 20 দিনে তিনবার বিজেপি রাজ্য সভাপতিকে গ্রেপ্তার করেছে, তার প্রতিবাদ। তাছাড়া রাজ্য জুড়ে নারী নিরাপত্তা সুনিশ্চিতের দাবিতে আমাদের আজকের এই আন্দোলন। আজকের এই আন্দোলন হয়তো প্রতীকী। আমাদের যে সমস্ত কার্যকর্তা আগামীকালের মধ্যে, আজকে রাতের মধ্যে যদি তারা ছাড়া পায়, আমাদের আন্দোলন গণ আন্দোলনের রূপ নেবে, আমরা কিন্তু স্তব্ধ করে দেবো, রাজ্য স্তব্ধ করতে বাধ্য হবো আমরা। এইটুকু আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনের কাছে পৌঁছে দিতে চাই।
ছাত্র।
দেখুন, অভিযুক্ত যারা, তারা সবাই তো তৃণমূল, প্রকাশ্যে তৃণমূল কি জানেন গাছে পয়সা অভাব। ফিরহাদ হাকিম বলছে ওনাকে চেনে না, উনি তৃণমূলে যুক্ত না। ওনার ফেসবুক প্রোফাইল ঘাটলে প্রত্যেকটা ইনসিডেন্ট দেখা যাচ্ছে তৃণমূল রিলেটেড। উনি এক্স তৃণমূলের প্রেসিডেন্ট ছিলেন, কলেজ ইউনিটের ছিলেন, তারপর কোথাও এখানকার কলকাতার কোথাকার ছিলেন। এছাড়া আমাদের পার্শ্ববর্তী যিনি বিধায়ক, তার তো উনি একদম স্নেহের লোক ছিলেন, সবসময় ওনার পাশেই ছবি, ওনার মদতেই আবার কলেজে চাকরিও জোগাড় করেছে। এরপরে আপনাদের কাছে কী হবে বিষয়টা আমরা জানি না। এর সাথে আরও যারা যারা জড়িয়ে আছে তাদেরও গ্রেপ্তার চাই। শুধু এই তিনজন না, তিনজনের মাথায় উপর যে নাটের গুরুগুলো আছে তাদেরও গ্রেপ্তারের দাবিতে আমরা লড়ব। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম পিন্টু ভট্ট, আমি জেনারেল সেক্রেটারি, যুব মোর্চা, ডায়মন্ড হারবার।
আপনি?